এ আজকে তো মাস ফিজে গেছে, বেতন কিটা কিটা আনিস দে।
স্যার আমি আনিছি।
এ, কি দরকার, দাও। বাংলাদেশি ডলার।
স্যার এবার আমার নেন সিঙ্গাপুরের ডলার।
কি দরকার, দেও। যাক, কিরে তোর বেতন কই?
স্যার এ মাসে একটু সমস্যার ভিতরে আছি, সামনের মাসে একবার 2 মাসের বেতন কেন দিয়ে দেওয়া নেই।
কি দরকার, সমস্যা নেই, একবারেই দিয়ে নে। আকাশে বইটা দেই, তোকে প্রশ্ন ধরি। হ্যাঁ, সব বই বন্ধ কর। আকাশ, বলো তো 2 আর 2 কত হয়?
স্যার 4 হয়।
বাহ, সুন্দর উত্তর দিয়স তো। এবার কত, এবার তুমি বলো। এবার বলো তো মনি, 4 আর 4 কত হয়?
স্যার 8 হয়।
হ্যাঁ, তোমারটা খুব সুন্দর হয়েছে। ফেরালে আজকাল তুমি বলো, 299 প্লাস 779 কত হয় ক?
স্যার এত সহজ প্রশ্ন।
আরে তুই তো আমার প্রিয় ছাত্র, তোর সহজ প্রশ্ন ধরবো না কার ধরবো? এমনিতে তুই মাসের বেতন দিসনি, ও কোনো বিষয় না। ক প্রশ্নের উত্তর ক তুই।
স্যার শুধু এটাই হবে না নে।
ধৈর্যের একটা বাঁধ থাকা দরকার। এত সহজ প্রশ্ন পারিস না, এত সহজ প্রশ্ন পারিস না, মাসের বেতন দিসনি ওইটাও বড় কোনো বিষয় না। মনি আকাশ, বলো তো একটা কলার দাম 5 টাকা হলে দুইটা কলার দাম কয় টাকা?
স্যার 9 টাকা।
ও সমস্যা নেই, 9 আর 10 একই, ও বড় কোনো বিষয় না। তাহলে বরকত, মনে এবার তুমি বলো। বলো তো একটা কলার দাম 10 টাকা হলে দুইটা কলার দাম কয় টাকা?
স্যার 20 টাকা।
হ্যাঁ সাবাস, তুমি আমার একমাত্র ছাত্র। তো আলী আসগার রেডি তো? আচ্ছা, ওকে যে কলা নিয়ে প্রশ্নটা করলাম, ওই কলা বাগানে মোট কয়খান কলা আছে তোমার এইটা বলতে হবে। কিরে বল, এত দেরি হচ্ছে কে?
স্যার এইটাও হবে না রে।
अच्छा, समझ गया।
কি এত সহজ প্রশ্নের উত্তরও পারিস না? তুই মাসের বেতন দিসনি, ওইটা বড় কোনো বিষয় না, ওইটা বড় কোনো বিষয় না। পড়াশোনা তোমাকে কিছু মনে হয় না? না আকাশ, তুই কর। আকাশ, এবার তুমি বলো তো তোমার আব্বুর নাম কি?
স্যার ডিজে কামাল।
বরকত, এবার তুমি তোমার নানির নাম বলো।
ठीक है।
স্যার সকিনা।
আলী আসগার, এই শেষ।